আমার ভাইয়ের যেই বন্ধুকে আমি এককালে রিজেক্ট করেছিলাম, সেই বন্ধু এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাই র্যাঙ্কের একজন অফিসার, মেজর মেজবা ইফতেখার। এই নামটা আমাকে আজ ভাবাচ্ছে ভীষণ। উনি আজ আমাদের বাসায় এসেছেন ভাইয়ের ইনভিটেশনে। আমি নিজের ঘরে লুকিয়ে আছি কলি, ওনার সামনে যেয়ে দাঁড়াবো কোন মুখে, সেই মুখ তো আমার নেই। 5 বছর আগে ওনাকে আমি অপমান করেছিলাম, শুধু অপমান নয়, প্রচণ্ড রকমের অপমান করেছিলাম। ওনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ মানুষও সেদিন মাঝ রাস্তায় আমার সেই বিদঘুটে কর্মকাণ্ড আর গলা চড়া করা বন্ধ করতে অনুরোধ করেছিলেন খুব করে। আমাকে বলেছিলেন, প্লিজ আকসা, এটা পাবলিক প্লেস, একটু চুপ যাও প্লিজ, মানুষ শুনছে, দেখছে আমাদের। আমার দিকে কিভাবে তাকিয়ে আছে দেখো, বড্ড বেশি অপমানিত বোধ করছি। অথচ আমাকে কেউ কোনোদিন পিঞ্চ করে একটা কথা বলারও সাহস পায় না। এলাকায় এতটাই ভদ্র শান্ত ছেলে হিসেবে পরিচিত আমি, অথচ আজ তুমি আমার মানসম্মান সব ধুলোয় মিশিয়ে দিলে। লোকে আমাকে বখাটে ভাবছে, যদিও আমি তা নই। ভালো লাগার কথা জানানো বুঝি অপরাধ, ঠিক আছে, তোমাকে আমি এই প্রথম এবং শেষবার বললাম, আর কখনো তোমার সামনেও আসবো না। তবু দয়া করে একটু চুপ করো আকসা, সবাই আমাকে খারাপ ভাবছে। এই জটিল কথাগুলো নিজের মানসম্মানের খাতিরে উনি আমাকে অবলীলায় বলে দিয়েছিলেন। শত কাকুতি মিনতি করেও আমাকে থামাতে পারেনি। আমি তো রীতিমতো লোক জড়ো করে ফেলেছিলাম। একটা কেচ্ছা হয়ে যাচ্ছিল সেদিন। সবাই বলাবলি করছিল, এই ছেলেটাকে নাকি ভদ্র ভাবতাম, অথচ এ তো দেখি পথে ঘাটে মেয়েদের ডিস্টার্ব করে বেড়ায়। সেদিন ওনাকে আমার জন্য মিথ্যে অপবাদ পেতে হয়েছিল। তখন আমি খুব ছোট ছিলাম, মাত্র 17 বছর বয়সের বাচ্চা একটা মেয়ে, সব কিছু খেলনা ভেবে নিতাম। তাই ওনার প্রপোজাল নিয়েও প্রচণ্ড হাসি তামাশা করেছিলাম। কিন্তু বড় হওয়ার পর ধীরে ধীরে বুঝতে পেরেছি উনি আসলে উচ্চবাচ্য করার মতো তেমন কিছুই বলেননি সেদিন আমাকে, বরং খুব ভদ্রভাবে জানিয়েছিলেন। কিন্তু আমি কি করে ফেললাম, এখন অনুতপ্ত বোধ করছি। আজ এতগুলো বছর পরে উনি আমাদের বাসায় এসেছেন। এর আগে অবশ্য ভাইয়ার কাছে শুনেছিলাম উনি নাকি রাজশাহী ছেড়েছেন চাকরির জন্য। কি চাকরি তা জানতাম না। আজ সচক্ষে দেখে নিলাম। আমি কি করব বলি, বাইরে ডাক পড়েছে আমার, যাওয়া কি উচিত হবে? আকসার ঘরের মধ্যে প্রচণ্ড উদ্গ্রীব হয়ে পায়চারি করছে, নখ কাটছে দাঁতে। অস্থির হয়ে পড়লে এই কাজটা করার বাজে অভ্যাস আছে ওর। কলি ফোনের ওপাশ থেকে ঠান্ডা মাথায় বলল, বাইরে যা আকসা, একদিন না একদিন তো তার সামনে তোকে পড়তেই হবে। সেই সাক্ষাৎকার না হয় আজই হলো। তুই যে অনুতপ্ত বোধ করছিস এটাই যথেষ্ট। প্রয়োজন পড়লে ক্ষমাও চেয়ে নিবি। উনি আমাকে মাপ করবেন বলে তো মনে হয় না। আমি একটা বড় অন্যায় করেছিলাম ওনার মতো প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন একটা ছেলের সাথে। উনি কি এত সহজে ভুলে যাবেন? বাইরে গিয়ে তো দেখ আগে, হতে পারে এতগুলো বছরে সব কিছু ভুলে টুলে গেছে। তুই নার্ভাস হবি না, হাসি মুখে কথা বলবি কেমন? আচ্ছা তাহলে যা, গিয়ে সাক্ষাৎ করে আয়। সাক্ষাৎকার কেমন হয় এসে জানাবি আমাকে, ঠিক আছে? আকসা, ও আকসা।
আকসা করির সাথে কথা শেষ করে ফোনটা রিডিং টেবিলের উপর রেখেছে। তখনই ওর বড় ভাইয়ের চতুর্থবারের মতো ডাকটা শোনা গেল। আকসা জর্জেট ওড়নাটা ফেলে একটা সুতির ওড়না গায়ে মাথায় ভালোভাবে জড়িয়ে রুম থেকে বের হলো। আকসার রুমের সোজাসুজি ড্রয়িং রুম, তারপরে ডাইনিং। সবাই ডাইনিংয়ে বসেছিল। মেইন কোর্স খাওয়া শেষে ডেজার্ট আইটেম চলছিল তখন। আকসা আজ দুপুরে খেতেও বের হয়নি, কোনোরকম মাকে বলে টলে রুমে খাবার আনিয়ে খেয়েছে। আকসা ধীর পায়ে এগিয়ে গিয়ে ড্রয়িং রুমে থেকেই উকি দিয়ে দেখল ওর বড় ভাইয়ের পার্শ্ববর্তী চেয়ারে মেজবা বসে আছে, আইসক্রিমের কাপে চামচখানা নাড়াচাড়া করছে। পাশে ওর বড় ভাই ইরফান মেজবাকে কি যেন একটা ব্যাপারে কথা বলছে। মেজবার ঠোঁটের কোণে সে চিরপরিচিত একরাশ মুগ্ধকর হাসি লেগে রয়েছে। ওর হাসি দেখে আকসা এবার কিছুটা ভরসা পেল। ডাইনিংয়ে প্রবেশ করল। ইরফান ওকে খেয়াল করে বলল, কিরে এতক্ষণ ডাকলাম যে, কই ছিলি? ঘুমোচ্ছিলাম ভাইয়া। আকসা একটু মিথ্যে কথা বলল। মেজবাকে বসতে দেওয়া যাবে না, তার আশার হেতুতে অস্বস্তিতে পড়ে আকসা বাইরে আসেনি। ওর বড় ভাই এবার ওকে উদ্দেশ্য করে বলল, আকসা, এই যে আমাদের মেজবা, চিনতে পেরেছিস ওকে? দেখ ছোকরা কেমন বড় হয়ে গেছে। তিনি আজ আমাদের সে সিক্রেট লাভার মেজবা নয়, মেজর মেজবা আহমেদ। মেজবা, ওকে মনে আছে তোর? মেজবা এবার মুখটা উঠিয়ে আকসার দিকে তাকালো। চোখে চোখ পড়তেই আকসা বলল, আসসালামু আলাইকুম। আকসাকে অবাক করে দিয়ে মেজবা মুচকি হেসে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা মেয়ে তো দেখি বড় হয়ে গেছে, ভালো আছো? আকসার চোখ একটু কাঁপল। অগোচরে ভুরু কিঞ্চিত কুঁচকালেও সঙ্গে সঙ্গে স্বাভাবিক হয়ে মৃদু হেসে জবাব দিল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আকসার কেমন জানি বোধ হলো, ও এতটাও ভালো আচরণ আশা করেনি। ভেবেছিল মেজবা হয়তো কথাই বলবে না ওর সাথে, আর যদিও বা কথা বলে তবে মুখটা বাংলার পাঁচের মতো করে রাখবে। কিন্তু এ তো দেখি উল্টো ঘটনা। আকসা তবুও মনে মনে খুব খুশি হলো। যাক বাবা, লোকটা তার মানে পুরনো সব ঘটনা ভুলে গেছে। ইরফানের কথায় আকসা টেবিলে বসল, তারপরে একটা আইসক্রিমের কাপ নিয়ে আইসক্রিম খেতে ব্যস্ত হলো। খাওয়ার ফাঁকে অগোচরে মাঝে মাঝে মেজবাকে দেখতে লাগলো। লোকটা ওর দিকে আর একবারও তাকায়নি, বরং সামনের চেয়ারে যে একজন মানুষ বসে আছে সেটাই খেয়াল করছে না যেন। দিব্যি গল্প করে চলেছে আকসার মা আর ভাইয়ের সাথে। ইরফান মেজবাকে বলল, তোকে কত মিস করি জানিস? তুই সেই যে 5 বছর আগে জবের জন্য চট্টগ্রাম গেলি, এরপর থেকে তোর দেখা সাক্ষাৎ পাই খুবই কম। রাজশাহীতে আসিস তাও বছরে দুই একবার। ফোনে কথা হলেও কি মন ভরে? আমি তো লোকজনকে তোর নামে অভিযোগ করি যে আমার বাচ্চাকালের বন্ধু আমাকে ভুলে গেছে। ইরফানের কথায় মেজবা মুচকি হাসল, তারপর ছোট্ট করে জবাব দিল, জবের জন্য ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি। আমাদের জব জানিসই তো কেমন, ছুটি খুবই কম পাওয়া যায়। আর এক্সকিউজ this না তো, তোকে এত করে বললাম আমাদের বাসায় আসতে, কতবার ইনভাইট করলাম, আজ আসলি তাও কতদিন পর। 5 বছর কি কম কথা? আগে তো আমাদের বাড়িতে আসতিস অনেক। আগের সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক ডিফারেন্স। মেজবানের কথাটা আকসার নিকটে গম্ভীর শোনালো বেশ। ও এবার খাওয়া থামিয়ে মেজবার দিকে তাকাতেই দেখতে পেল মেজবা ওর দিকে কেমন অদ্ভুতভাবে জানি তাকিয়ে আছে।
আকসা একটু অপ্রস্তুত হল, সৌজন্যতামূলক হাসিও দিল। তৎক্ষণাৎ মেজবা ওর দিক থেকে চোখ সরিয়ে নিয়ে ইরফানের সাথে কথা বলা ব্যস্ত হল। আকসার মা আয়শা পারভিন নবাবী সামাইয়ের ডেজার্ট বোলটা মেজবার দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা খাও বাবা, তুমি তো তেমন কিছুই খেলে না, মিষ্টি একটু কম খাই আন্টি। মেজবা ভদ্রতা সূচক হেসে কথাটা বলতেই পাশ থেকে ইরফান বলে উঠল, হ্যাঁ মা, ও তো মিষ্টি জাতীয় খাবার কম খায়, তোমার মনে নেই? আগে যখন ও আমাদের বাসায় আসতো তখন তুমি চা বানালে চায়ে চিনি দিতে নিষেধ করতো, আর এখন তো ও আরও বেশি ডিসিপ্লিনড হয়ে গেছে, মিষ্টি জাতীয় কোনো খাবারই খায় না। দেখো না এক্সারসাইজ করে বডি কেমন বানিয়েছে। ইরফান বেশ চটপটে, কথা বলে বেশি, আর এদিকে মেজবা চুপচাপ, কথা বলে কম। এক কথায় বলা চলে ইন্ট্রোভার্ট পার্সন। আকসা এবার সরাসরি মেজবার দিকে তাকালো। তার পরনে একটা deep almond old money Hexon cable polo T shirt আর ব্ল্যাক কালারের ফর্মাল প্যান্ট। বাঁ হাতে ওল্ড মানি টাইম পিস ওয়াচটা দেখতে দারুণ লাগছে। পূর্বের সে ঝাঁকড়া চুল এখন আর্মি কাট, হাতে একটা সিম্পল চিকন তুর্কিশ রূপার আংটিও পরা। লোকটার যে জিনিসটা সবচেয়ে বিশেষ তা হলো তার চোখ। চোখের মনি হালকা সবুজ রঙের, যেটাকে হ্যাজেল চোখও বলা যায়, আলমন্ড শেপ। মেজবার সেই চোখ আকসার ওপর পড়তেই ও তড়িঘড়ি করে চোখ সরিয়ে নিল। মেজবা এবার টেবিলের ওপর থেকে ফোনটা তুলে নিয়ে পকেটে রেখে আয়শা পারভিনকে উদ্দেশ্য করে বলল, তাহলে আন্টি, যেই কথা বলেছিলাম সেটাই কিন্তু থাকলো। আপনারা কিন্তু আগামী শুক্রবার আমাদের বাসায় আসছেন, সবার ইনভিটেশন রইল কিন্তু। আয়শা বেগম হেসে আচ্ছা বলে দিল। সম্মতি জানালেও ইরফান একটু বাধা দিয়ে বলল, তুই তো আছিস সেখানে দিন 15-এর মতো, আমরা না হয় লেট করে যাই। লেট করা যাবে না, আন্টি কখনো আমাদের বাসায় যায়নি। মামুনি কিন্তু তোদের জন্য অ্যারেঞ্জমেন্ট করবে, শিওর আসবি শুক্রবার, আমি কনফার্ম ধরে নিলাম। তুই না আসলেও সমস্যা নেই, আন্টি গেলেই হবে। ইরফান আলতোভাবে মেজবার পিঠে একটা চাপড় বসে মৃদু হেসে বলল, আচ্ছা যাব, আমরা সবাই যাব, এখন উঠি তাহলে। মেজবা উঠতেই ইরফান ওর হাত টেনে ধরে বলল, আর একটু থাক, মাত্র তো এলি। মেজবা ঘড়িতে সময় দেখে বলল, সরি রে, সময় নেই হাতে, একবার ছোটমণিদের বাসায় যেতেই হবে, না হলে উনি রাগ করবেন। আজ সন্ধ্যায় যাওয়ার কথা ছিল, এখন তো বিকেল হয়েই এসেছে, সেখানে পৌঁছাতে সন্ধ্যা, তুইও চল আমার সাথে। মেজবা ইরফানকে টেনে ধরল। ইরফান আবার না করতে পারল না। মেজবা ওর সবচেয়ে ভালো বন্ধু, মুখে না বললেও ওরা বেস্ট ফ্রেন্ড এভার। ওর সঙ্গ সহজে ছাড়ে না ইরফান। ছেলেটা ভীষণ ভদ্র এবং মার্জিত। ওর সঙ্গ ইরফানের খুব ভালো লাগে, এজন্য সুযোগ পেলেই ওর সঙ্গে থাকে। এতগুলো বছরের বন্ধুত্বে এটাই ঘটে চলেছে, দূরে থাকলেও বন্ধুত্বে কোনো খামতি নেই। ইরফান বাসায় পরা পরনের টি শার্টটা খুলে তৈরি হয়ে আসতে গেল ওর রুমে। আয়শা পারভিন তখন টেবিল থেকে সব এঁটো প্লেট আর খাবার সরিয়ে রান্নাঘরে নিয়ে গিয়েছিল। আকসা এতক্ষণে চুপচাপ ফোন দেখার ভান করেছিল। এরা সবাই যেতেই খেয়াল করলো ডাইনিংয়ে শুধুমাত্র ও আর মেজবা। ওর হঠাৎ এবার ক্ষমা চাওয়ার কথাটা মাথায় এলো। চটপট মেজবার দিকে তাকালো। মেজবা ফোন স্ক্রল করছিল তখন। আকসাকে গুরুত্বপূর্ণ কেউ হিসাবে জানান ধরছেই না ও, এমনটাই বোধ হলো আকসার। তবুও ক্ষমা চাওয়ার জন্য কথা বলার চেষ্টা করল। হালকা কাশি দিয়েও যখন মেজবার মনোযোগ আকর্ষণ করতে পারল না, তখন হালকা স্বরে ডাকল, মেজবা।
মেজবা তৎক্ষণাৎ মুখ তুলে আকসার মুখপানে তাকিয়েই বলল, মেজবা ভাইয়া ওকে জি। আকসা ঠিক বুঝতে পারল না, তাই প্রশ্নটা করল। মেজবা জবাব দিল, কারেকশন করিয়ে দিলাম। বয়সে খুব সম্ভবত বছর সাতেকের বড় হই তোমার। বড়দের কিভাবে সম্মান করতে হয় জানো না? না, নো প্রবলেম, না জানলে আমি শিখিয়ে দিচ্ছি। এখন থেকে মেজবা ভাইয়া বলে ডাকবে। বলো মেজবা ভাইয়া। আকসা স্তব্ধ বনে গেল। এই লোক না কিছুক্ষণ আগেও হেসে হেসে ওর সাথে কথা বলছিল, হঠাৎ কি হলো? আকসা ভেবে পেল না। ওকে চুপ থাকতে দেখে মেজবা একটু ধমকানো সুরে বলল, কি হলো বলো কুইক। আকসা পারলে এখানে বাচ্চাদের মতো কেঁদে দেয়। এই 22 বছরের জীবদ্দশায় কখনো কেউ ওকে সামান্য ধমক তো দূর, উঁচু গলায়ও কথা বলেনি। ছোটবেলা থেকে প্রচুর আহ্লাদ পেয়ে বড় হয়েছে। সেই মেয়েকে কিনা এই লোক ধমকে কথা বলছে। আকসা কান্নারত স্বরে বলে উঠল, সরি মেজবা, আমাকে ক্ষমা করে দিন। ওর কান্নারত কণ্ঠস্বর শুনেও মেজবা গলল না। অদ্ভুত শীতল এবং গম্ভীর স্বরের মিশ্রণে পাল্টা প্রশ্ন করল, Why are you saying sorry to me? I don't see any reason I should forgive you. What do you mean? Hmm? Aksa থতমত খেল। ওর চোখ ঠিকরে অশ্রুকণা বাইরে বেরিয়ে আসার জন্য আন্দোলন শুরু করছে যেন। আকসা কেঁদে দিল বলে। তখনই ওর ভাইয়া সেখানে চলে আসলো। আকসা যেন প্রাণে পানি ফিরে পেল। আর কিছুক্ষণ মেজবার সামনে দাঁড়িয়ে থাকলে ও সত্যি কান্না করে দিত। এত কঠোর আচরণ নেওয়া যায় না, কেউ কখনো করেনি আকসার সাথে। হঠাৎ করে ও মেজবাকে ভয় পেতে শুরু করল।